Samsung A14 5G, 8 GB 128 GB Samsung A14 5G আমাদের কাছে চলে আসছে। ইনফিনিক্সের একটা চমৎকার ডিভাইস, জনপ্রিয় ডিভাইস ইনফিনিক্সের ইনফিনিক্স হট 30 5G, 8 GB 128 GB.
ভাই কমলা সুন্দরী নিয়ে আসছেন ভাই, চমৎকার। হ্যাঁ
iQOO Z9X, এটা হলো 5G phone, gaming phone. iQOO সম্বন্ধে যারা জানেন, এখন কিন্তু 10 সিরিজ চলতেছে, iQOO 10 সিরিজ চলতেছে। হ্যাঁ, সেই হিসাবে ফোনটা মোটামুটি বলা যায় যে লেটেস্ট কন্ডিশনেই আছে।
হ্যাঁ
Redmi 13R 5G, 4 GB 128 GB, Snapdragon 5 Gen 2 use করা হয়েছে। 63, যারা আইফোনের মতো একটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে চান, লুকের দিক থেকে সেরা, তারা কিন্তু নিতে পারেন Realme 663। প্রত্যেক যেটার অ্যাড এখনো টিভিতে চলে, Oppo A3x। Oppo A3x এর কিন্তু ব্যাটারি থাকবে huge. P1 5G, Realme P1 5G। আর এই ফোনটা 6 জিবি 128 জিবি, মানে রিফ্রেশ রেট থেকে শুরু করে হ্যান্ড ফিল থেকে শুরু করে ফোনটা যথেষ্ট কম্প্যাক্ট করছে। এবং পিছনের লুকটা আমার খুবই পছন্দের একটা লুক। F15, F15 এটা হচ্ছে আমাদের কাছে খুবই ভালো কন্ডিশনে আছে এবং ডিসপ্লে কিন্তু অসাধারণ ডিসপ্লে।
ভাই, স্যামসাং ফোনের ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক চমৎকার হয়, সুপার এমন।
হ্যাঁ, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার কারণে এটা সম্পূর্ণ অসাধারণ একটা ডিসপ্লে পাবেন। আর অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 15 এবং 25-এর ডিভাইস, মানে এখনো শোরুমে আছে, এটা রানিং শোরুমে আছে।
আচ্ছা, এখনো চলতেছে এটা মার্কেটে?
জি, রানিং শোরুমে আছে।
ওয়াও,
বক্স থাকবে, চার্জার থাকবে, সবকিছু থাকবে।
সবকিছু সহ কত থাকছে এর দাম?
জি, মাত্র 8000 টাকা।
8000 টাকা পেয়ে যাচ্ছে।
জি, পেয়ে যাবেন হচ্ছে Oppo A31।
আচ্ছা,
Oppo A31 8 GB 256 GB boosted থাকবে। আর এটা হচ্ছে টাইপ বি, আর ফোনটা যথেষ্ট স্লিম, পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
পেয়ে যাবেন Oppo A9 gaming phone, Oppo A9 2020।
Oppo A9
আজকের প্রাইস থাকবে হচ্ছে একদম সীমিত ডিসকাউন্ট প্রাইস। আজকের প্রাইসটা থাকবে মাত্র 6500 টাকা।
6500 টাকা,
8 জিবি 256 জিবি দেওয়া একদমই ডিসকাউন্ট প্রাইসে। আজকের প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 5900 টাকা।
5900 টাকা,
জি, 5900 টাকা। সিম্ফনি V139, সাথে অরিজিনাল বক্স পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা বক্স সহ ফোন পেয়ে যাচ্ছে।
বক্স সহ ফোন পেয়ে যাবেন। ভিভো Y17 আজকে পেয়ে যাবেন অনলি 5200 টাকা। এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে আজকে অনলি 4000 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজ ফোনের ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসছি একটি ধামাকা ইউজ ফোনের ভিডিও নিয়ে। যারা কিনে যাচ্ছেন ইউজ ফোন কিনতে কিন্তু বাজেট অনেক কমে চাচ্ছেন, আশা করছি এই ভিডিও দেখলে ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা ইউজ ফোন কিনতে পারবেন। আর আজকে কিন্তু রয়েছি বেসবেনে, আর বেসবেনে আসতে পেরেছেন এইসব ওনার খুবই পরিচিত মুখ, খুবই বিশ্বস্ত পার্সন পেয়েছেন আবির ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন।
ভাই? আলহামদুলিল্লাহ সবাই মনে হয় ভালো আছে। ভাই সবাই কমেন্টস করে বলে দিবেন ভিডিওটা কে করতে দেখছেন আর বাইরের অফারগুলো কেমন হয় ভিডিওতে, এটাও একটু কষ্ট করে কমেন্টস করে বলে দিন। আর দেখতে পাচ্ছেন অসংখ্য ফোন চলে আসছে এবার। আবির ভাই, অসংখ্য ফোন তো চলে আসছে এবার, এবার অফার দিবেন কেমন ভাই?
প্রাইস সীমিত প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে। পরে হচ্ছে
ভাই আরেকটি বিষয়, অনেকে কিন্তু ভাই ভয় পাচ্ছে যে 16 ডিসেম্বরের পরে কি হয়,
না, 16 ডিসেম্বরের আগে যেই ফোন আপনারা কিনবেন, 16 ডিসেম্বরের পরেও এগুলা সচল থাকবে, এগুলার কোনো ধরনের প্রবলেম হবে না, এটা সরকার বারবার বলে দিছে।
সচল থাকবে, রাইট,
তারপরেও এখনো ডিসিশন পেন্ডিং আছে, কতটুকু কি হয় সেটা 16 ডিসেম্বরের পরে বলা যাবে। কিন্তু 16 ডিসেম্বরের আগে আপনারা যারা ফোন কিনবেন তাদের ফোনে ইনশাল্লাহ কোনো প্রবলেম না।
কোনো সমস্যা হবে না আশা করছি ভাই। 16 ডিসেম্বরের আগে যারা ফোন কেনেন তাদের জন্য কিন্তু ভালো হবে। যদি 16 ডিসেম্বরের পরে যদি ব্যাট বাড়ায় দেয় বা ব্যাটের সিস্টেমটা অন করে দেয়, তখন ব্যাট দিতে হবে এক্সট্রা, তখন টাকা বেশি দিয়ে কিনতে হবে কিন্তু।
হ্যাঁ, তখন কিন্তু তখনও ফোন পাবেন, ফোন যে পাবেন না তা না, কিন্তু তখন বাড়তি দামে কিনতে হবে।
তখন কিন্তু ভাই আপনাদের লস হবে। এখন যাদের ফোন কেনা দরকার অবশ্যই ফোন কিনে ফেলেন, কমে কিনতে পারবেন। ভাই আপনাদের শপে যারা আসতে চাচ্ছে তারা সহজে কিভাবে আসতে পারে?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড।
হ্যাঁ,
বাস স্ট্যান্ডে নামলে ফুটওভার ব্রিজটা থেকে একটু সামনে আসলে দেখতে পারবেন মেন রোডের উপরে ক্যাপিটাল মার্কেট। এই ক্যাপিটাল মার্কেটের তিনতলায় আসলে আমাদের দোকান নাম্বার হচ্ছে 24, 24 নম্বর দোকানে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
না চিনতে পারলে কোনো সমস্যা নেই, নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এখানে আসতে পারেন চাইলে, অথবা অনলাইনে অর্ডার করতে পারবে না
জি হ্যাঁ, অনলাইনেও অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের অনলাইনের অর্ডার প্রসেস হলো আমাদের যে কোনো ফোনের জন্য 510 টাকা রিফারবিশগুলোর জন্য এবং জেনুইন ইউজ যে ফোনগুলো এগুলোর জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। নাম, ফোন নাম্বার, ঠিকানা দিতে হবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যায়ে পৌঁছে যাবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে।
ভাই? রিফারবিশ বলতে ভাই অনেকে তো ভাই রিফারবিশ বলতে অনেকে খারাপ মনে করে,
এগুলা বলতে এগুলা সব আপনার দেখতে হবে, ভিডিও দেখতে হবে। ভিডিওতে আমি সব ইনফরমেশন ছোট ছোট করে বলে দিব ইনশাল্লাহ।
বলে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আশা করি বিস্তারিত ধারণা পেয়ে যাবেন ভিডিও থেকে।
ইনশাল্লাহ।
ভাই তাহলে আমরা ফার্স্টে শুরু করে কি দিয়ে শুরু করবো?
আমরা আজকে আমাদের কাছে কিন্তু ফোন পাবেন একদমই চিপ প্রাইসে, একদমই সীমিত প্রাইসে। আজকে আমাদের হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স অফার তো প্রতিবারই থাকে।
স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে নাকি ভাই?
আমি তো চাই আমার স্টক প্রতি ভিডিওতে ক্লিয়ার হয়ে যাক আলহামদুলিল্লাহ। তারপরেও চেষ্টা করি কাস্টমারকে স্টক ক্লিয়ারেন্সের উপরেও যদি কোনো অফার দেওয়া যায় সেই হিসেবে।
ইনশাল্লাহ।
আজকের সেলটা থাকবে ইয়ার এন্ড সেল, যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, বছরের শেষের দিকে। অনেকেই আপনারা স্টুডেন্ট আছেন যারা হচ্ছে এসএসসি পাস করছেন বা একটা ভালো ফোন নিতে চান বা কলেজে উঠবেন, তাদের জন্য আজকে স্পেশালি কিছু ফোনের অফার থাকবে।
রাইট, হ্যাঁ, আচ্ছা,
আর তাছাড়া আজকে কিন্তু আমাদের ফোন শুরু হচ্ছে হোলসেল প্রাইসে মাত্র 2500 টাকা থেকে।
2500 টাকা স্মার্টফোন পেয়ে যাচ্ছে
জি, মাত্র 2500 টাকা থেকে ফোন শুরু হবে। একটু ধৈর্য ধরে দেখতে হবে ভিডিওটা, তাহলে আপনারা দেখতে পারবেন।
ভাই। এই পাশে দেখতে পাচ্ছি মোটামুটি সব ধরনের ব্র্যান্ডের ফোনে পেয়ে যাচ্ছে।
শুরুতেই আমি যে ফোনটি দেখাবো, জি সব ধরনের ব্র্যান্ডের ফোন রাখার চেষ্টা করছি। শুরুতেই আমরা ভিডিওটা শুরু করব হচ্ছে Oppo A3s দিয়ে।
আচ্ছা, Oppo A3।
Oppo A3s হচ্ছে আমাদের রিফারবিশড স্টক, হ্যাঁ ফ্যাক্টরি স্টক রিফারবিশড ফোন। এটা 6 GB 128 GB boosted RAM ROM থাকবে, অ্যাকচুয়াল আর একটু কম থাকবে।
আচ্ছা,
এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে আজকে অনলি 4000 টাকা করে।
মাত্র 4000 টাকা পেয়ে যাচ্ছে ভাই, কেউ দিবেন এই দামে,
মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন Oppo A3s। এই প্রাইসে ভাইয়া কারোর কাছে পাবেন না, মাত্র 4000 টাকায়। দয়া করে আজকের ভিডিও দেখে কেউ ফোন বার্গেইন করবেন না, বার্গেইনের কোনো সুযোগ নাই।
অনেক কম, একদম দামাদামি করবেন না।
কারণ ভিডিওতে যে প্রাইসটা দিব শুরুতেই বলছি যে বিশেষ করে আমাদের টার্গেট হচ্ছে স্টুডেন্ট, যারা হচ্ছে স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট বাজেটের ফোন নিতে চান তাদের জন্য।
রাইট, আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন Vivo Y17।
Y17
Vivo Y17 আজকে পেয়ে যাবেন অনলি 5200 টাকা।
5200 টাকা পেয়ে যাচ্ছে Y17।
5200 টাকায় পেয়ে যাবেন Vivo Y17।
আচ্ছা,
এটা 8 GB 256 GB থাকবে, বুস্টেড র্যাম রোম, অ্যাকচুয়ালটা আর একটু কম থাকবে, 5000 mAh battery, দুইটা সিম, একটা SD card use করতে পারবেন, 4G network. Realme 8 5G, Realme 8 5G এই ফোনটার প্রাইস পড়বে আজকে অনলি 8800 টাকা।
Realme 8 5G 8800 টাকা পেয়ে যাচ্ছে।
জি, 8800 টাকায় পেয়ে যাবেন 8/256 GB Realme 8 5G।
আচ্ছা,
Boosted হলেও র্যাম রোমটা খুব ভালো থাকবে। আর তাছাড়া এটা গেমিং হিসেবে খুব ভালো হবে ডিভাইসটা।
গেমিং করতে পারবে এটা দিয়ে।
Oppo A55s 5G, Oppo A55s 5G 8 GB 256 GB পেয়ে যাবেন আজকে অনলি 7800 টাকায়।
আচ্ছা, 7800 টাকা পেয়ে যাচ্ছে।
জি, 7800 টাকায় পেয়ে যাবেন।
ফোনের কন্ডিশন কিন্তু একদম নতুন, সুপার ফ্রেশ কন্ডিশন।
জি, একদম ফ্রেশ থাকবে কন্ডিশন এবং সুপার ফ্রেশ থাকবে, যেহেতু রিফারবিশ ফোন একটু ইয়াই থাকবে। এটা হচ্ছে জেনুইন ইউজ ফোন, এটা রিফারবিশ ফোন না। এটা হলো উপরের গ্লাসটা চেঞ্জ করা। Symphony V 139, সাথে অরিজিনাল বক্স পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা বক্স সহ ফোন পেয়ে যাচ্ছে, অফিসিয়াল ফোন।
বক্স সহ ফোন পেয়ে যাবেন, অফিসিয়াল ফোন। এটার সাথে 16 ডিসেম্বরের কোনো মানে ইয়া নাই, সমস্যা নেই।
ওয়াও, একদম সমস্যা হবে না এটা, মানে একদম অফিসিয়াল ফোন পেয়ে যাচ্ছেন 2500 টাকায়।
জি, মাত্র 2500 টাকায়। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Oppo A53 5G, মাত্র 7800 টাকায়, 8 জিবি 256 জিবি।
এরপরে কি দেখবেন? আচ্ছা, 7800 টাকায় পেয়ে যাচ্ছে
জি, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 7800 টাকায়। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Vivo V15 pop up ক্যামেরার ফোন।
V15। হ্যাঁ,
জি, পপ আপ ক্যামেরার ফোন Vivo V15, ফুল ডিসপ্লের একটা ফোন, ক্যামেরাটা পপ আপ। আর তাছাড়া ফোনের ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন। এটা 8 জিবি 256 জিবি থাকে, এটা মিনিমাম স্টোরেজ পাবেন 6 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে আজকে একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 7300 টাকা।
7300 টাকা।
7300 টাকায় পেয়ে যাবেন Vivo V15।
এটার মধ্যে কালার পাচ্ছে দুইটা, হ্যাঁ
জি, দুইটা কালার পাবেন ইনশাল্লাহ।
কালার পাচ্ছে দুইটা,
জি, মাত্র 7300 টাকায় পেয়ে যাবেন।
300 টাকা।
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে ওপ্পোর একটা flagship device Oppo Reno Z।
Oppo Reno
Oppo Reno Z আমাদের কাছে পেয়ে যাবেন আজকে একদমই সীমিত প্রাইসে মাত্র 8000 টাকায়।
8000 টাকা পেয়ে যাচ্ছে।
জি, মাত্র 8000 টাকায়। এবং এটা 8 জিবি 256 জিবি, স্টেরিও স্পিকার আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং এটাতে গেমিংও করতে পারবেন আপনারা খুব ভালো মতো। Type C charging port, fast charging supported পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
ওকে,
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে গেমিং ডিভাইস Vivo Y50, একদম চিপ প্রাইসের মধ্যে যারা গেমিং ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য Y50 only 7000 টাকা, 8 জিবি 128 জিবি।
Y50
এটা একদম, জি, এটা 5000 ব্যাটারি, পাঞ্চহোল ডিসপ্লে, এবং এটার হ্যাঁ, ব্যাকসাইড ফিঙ্গারপ্রিন্টের সাথে 8 GB 128 GB genuine RAM ROM থাকবে।
7000 টাকা পেয়ে যাচ্ছে, ব্যাক সাইড ফিঙ্গার পেয়ে যাচ্ছে।
এটা র্যাম রোম কোনো বুস্টেড থাকবে না, যা থাকবে সেটা অ্যাকচুয়াল।
আচ্ছা
এরপরে আমাদের কাছে পাবেন রেডমি।
ভাই, আপনার মধ্যে কিন্তু এত সত্যি কথা কেউ বলবে না ভাই,
না ভাইয়া, আমি সবসময় চাই কাস্টমাররা যেটা নিবে, যেটা যে হ্যাঁ যেটা যেভাবে নিবে কাস্টমারের জানার অধিকার আছে।
কোনো দোকানদার কিন্তু এরকম করে বলবে না ভাই নিজের ফোনের বিষয়ে।
আর আমি ভাইয়া কাস্টমারকে যত ক্লিয়ার করে দিব ততটা আমি দায়মুক্ত।
ভাই সেল একটু কম হবে কিন্তু সত্যটা বলে দিলেই ভালো
জি, কারণ ভাইয়া আমাদের প্রফিট ওইরকম হয় না। সত্যি কথা বলতে এমন না যে আমি একটা ফোনে 5000 10,000 টাকা প্রফিট, একটা ফোনে এই বাজারে 200 টাকা প্রফিট করা খুব টাফ।
ভাই। অনেকে কিন্তু সেল অনেক,
আমি এই যে এখানে যে প্রাইসিং গুলো করতেছি, এখানে কিছু কিছু ফোন আছে যেটাতে কোনো প্রফিটই নেই, একদম কিনা দামে দিয়ে দিচ্ছি।
না, অনেকে কিন্তু দাম আর বেশি দিয়ে সেল করে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে পাবেন Redmi Note 8 6 GB 128 GB, 6 GB 128 GB Redmi Note 8 আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 7300 টাকায়।
7300 টাকা পেয়ে যাচ্ছে,
জি, 7300 টাকায় পেয়ে যাবেন। প্রিভিয়াস প্রাইসটা ছিল 7500 টাকা। এরপরে আমাদের কাছে পাবেন Oppo A15s। Oppo A15s পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়। এটা 5000 ব্যাটারি এবং ফোনটা খুবই ভালো হবে।
6500 টাকা।
দুইটা ইউনিট ছিল, একটা ইউনিট অলরেডি সোল্ড আউট।
আচ্ছা,
আর আজকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে স্পেশালি বলবো যে আজকের প্রাইসে যে ফোনগুলো দেখানো হচ্ছে, 16 ডিসেম্বরের আগে যারা যারা এই ফোনগুলো নেবেন তারাই এই ফোনগুলো নিতে পারবেন, এবং এই ফোনগুলো রিস্টক হবে 16 ডিসেম্বরের পরে ইনশাল্লাহ আবার।
তারাই পাবে। অবশ্যই।
কারণ 16 ডিসেম্বরের পরে সিদ্ধান্ত কি হয়, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা আবার রিস্টক করবো। এর মধ্যে হচ্ছে প্রোডাক্ট স্টকটা আমাদের একটু কম থাকবে, সেই হিসাবে যারা নিতে চান একটু আর্লি যোগাযোগ করবে।
ওকে, আচ্ছা,
এরপরে আমাদের কাছে পাবেন In display fingerprint, super AMOLED display, Vivo S1 Pro।
S1 Pro।
G, S1 প্রোটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 7500 টাকা।
মাত্র 7500 টাকা পেয়ে যাচ্ছে।
8 জিবি 128 জিবি অ্যাকচুয়াল র্যাম রম এবং এটাতে আপনারা ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন খুব ভালো। তাছাড়াও 4500 এমএএইচ ব্যাটারির সাথে স্ন্যাপড্রাগন 665 চিপসেট, গেমিং করতে পারবেন। আর টাইপ সি চার্জিং পোর্ট থাকতেছে। খুব ভালো একটা ফোন হবে ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার।
<clears throat> মাত্র 7500 টাকায় পাবেন।
ওকে,
তারপর আমাদের কাছে এক পিসি আছে রেনো 2Z। আপনারা যারা আমাদের থেকে রেনো 2Z নিছেন, কেউ যদি এই ভিডিওটা দেখে যান, দেখে থাকেন, অবশ্যই জানাবেন রেনো 2Z এর কোয়ালিটিটা কেমন ছিল। হ্যাঁ, আর জি, এটা 8 জিবি 256 জিবি, এটাও বুস্টেড থাকতে পারে কিছুটা।
রেনো 2Z, হ্যাঁ,
আর প্রাইসটা পড়বে হচ্ছে একদম সীমিত প্রাইস, মাত্র 9300 টাকা। জি, 9300 টাকায় পেয়ে যাবেন রেনো 2Z, একদম খুব ভালো ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
9300 টাকা পেয়ে যাচ্ছে। এটার সেলফি ক্যামেরাটা বিশেষ করে চমৎকার, অসাধারণ ক্যামেরা।
হ্যাঁ, সেলফি ক্যামেরাটা অনেক পাওয়ারফুল একটা ক্যামেরা। তাছাড়াও পিছনে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে। পেয়ে যাবেন অনলি 9300 টাকা।
9300 টাকা পেয়ে যাচ্ছে।
জি, 9300 টাকা।
এগুলো নতুন প্রাইস তো মনে হয় 40-এর মতো, 38-40-এর মতো।
নতুন প্রাইস প্রায় 38-40-এর মতো থাকবে। তারপর আমাদের কাছে পাবেন Redmi Note 8 Pro only 8500 টাকায়।
8500 টাকা।
এটা 8 256 বুস্টেড থাকবে, হয়তো বা এটা 8 128ও থাকতে পারে, 6 128ও থাকতে পারে, শিওর না। তবে গেমিং পারফরমেন্স, ব্যাটারি পারফরমেন্স ভালো পাবেন, কারণ Helio G90T gaming processor use করা হয়েছে।
রাইট, হ্যাঁ, এটা মূলত যখন তৈরি করছে তখন কিন্তু গেমিং এর জন্য তৈরি করা হয়েছিল।
জি, এটা পেয়ে যাবেন মাত্র 8500 টাকা। এরপরে আমাদের কাছে পাবেন Vivo S1।
8500 টাকা,
Vivo S1 পেয়ে যাবেন আমাদের কাছে আজকে অনলি 7300 টাকা। এটার কিন্তু ক্যামেরা কোয়ালিটি খুবই সুন্দর, তাছাড়াও in display fingerprint, super AMOLED display.
7300 টাকা
এটা লাস্ট ইউনিট আছে আমাদের কাছে। এরপরেও যদি বেশি লাগে, কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে।
পেয়ে যাবেন হচ্ছে মাত্র 7300 টাকায়।
7300 টাকা,
Oppo A53, Oppo A53 আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মাত্র 6800 টাকায়।
6800 টাকা পেয়ে যাচ্ছে।
6800 টাকায় পেয়ে যাবেন Oppo A53, 5000, জি, 5000 mAh battery, punch hole display, সবকিছুই থাকবে ইনশাল্লাহ।
এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছে,
আর ফোনগুলো খুব ভালো, লং লাস্টিং, লং রানের জন্য ফোনগুলো খুব ভালো হবে। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভিভো Y19।
কম বাজেটের মধ্যে বেস্ট হবে। Y9
Y19-এর চার পিস ডিভাইস আছে, অন্যান্য কালারগুলো অলরেডি শেষ হয়ে গেছে। আর Y19 আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদমই ডিসকাউন্ট প্রাইসে। আজকের প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 5900 টাকা।
5900 টাকা,
জি, 5900 টাকা থাকবে ভিভো Y19। এই ফোনগুলো 8 256 জিবি থাকবে, তবে বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারির জন্য এগুলোর পারফরমেন্স খুবই ভালো পাবেন এবং ফোনগুলা খুবই শক্ত ফোন, লং টাইম রাফ ইউজের জন্য খুব ভালো একটা অপশন হবে।
বাজেটও কমের মধ্যে পেয়ে যাচ্ছে।
জি, বাজেট কমের মধ্যে। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Oppo A31। Oppo A31 8 GB 256 GB boosted থাকবে। আর এটা হচ্ছে টাইপ বি, আর ফোনটা যথেষ্ট স্লিম। পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
অনলি 6000 টাকায় পেয়ে যাবেন ওপ্পো A31।
এগুলোর দাম তো আগে বেশি ছিল, আরো 7000 টাকা ছিল।
জি, আজকে ওই যে বলছি যে stock clearance, year end sale, student বাজেটের সেল, সবকিছু একসাথে অফারে দিচ্ছি আজকে।
একদম stock clearance offer. আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Oppo A9 gaming phone, Oppo A9 2020।
Oppo A9
আজকের প্রাইস থাকবে হচ্ছে একদম সীমিত ডিসকাউন্ট প্রাইস। আজকের প্রাইসটা থাকবে মাত্র 6500 টাকা।
6500 টাকা।
8 জিবি 256 জিবি দেওয়া, কিন্তু অ্যাকচুয়ালি থাকবে হয়তো 4 জিবি 128 জিবি।
এটা Redmi Note 7, Note 7 Pro
এটা হচ্ছে Redmi Note 7, Note 7 Pro। প্রাইসটা থাকবে হচ্ছে আজকে 7200 টাকা।
7200 টাকা।
জি, 7200 টাকা।
Note 7 Pro
জি, এটা 6 128 জিবি থাকবে, বুস্টেড করা থাকবে না। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন Oppo A92, 7800 টাকায় পেয়ে যাবেন।
Oppo A92 7800 টাকা পেয়ে যাচ্ছে।
জি, 7800 টাকায় পেয়ে যাবেন, খুব ভালো একটা ডিভাইস।
আচ্ছা,
Vivo Y73s 5G, পেয়ে যাবেন অনলি 9000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 9000 টাকা।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, গেমিং করতে পারবেন, ক্যামেরার জন্য খুবই ভালো এবং ফ্ল্যাগশিপ ফিচার এটার মধ্যে আছে। আপনার খুবই চমৎকার কোয়ালিটির ডিসপ্লে এবং খুবই চমৎকার কোয়ালিটির হচ্ছে ক্যামেরা।
ডিসপ্লে কিন্তু চমৎকার ভাই, কোয়ালিটি
সেই সাথে আপনার অ্যান্ড্রয়েড ভার্সনও একটু আপডেট থাকবে, মোটামুটি সব অ্যাপস ইউজ করতে পারবেন, গেমিং করতে পারবেন। প্রাইসটা থাকবে একদম সীমিত প্রাইস, অনলি 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
জি, মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন Y73s। এরপরে আমাদের কাছে পাবেন Oppo A93s। Oppo A93s, এটা 5G phone. এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 8500 টাকায়।
8500 টাকা।
জি, 8500 টাকায়।
কন্ডিশন চমৎকার,
Redmi 13C 5G পেয়ে যাবেন হচ্ছে আজকে অনলি 9000 টাকায়।
মাত্র 9000 টাকা।
জি, Redmi 13C 5G একটা কালারই পাবেন।
colour পাচ্ছে কয়টা?
আর 13C 4G পেয়ে যাবেন হচ্ছে আজকে 7800 টাকা করে।
7800 টাকা করে, তিনটা কালার পাচ্ছে।
হ্যাঁ, একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন 7800 টাকা করে।
আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন Realme 10 5G। Realme 10 5G, এই ফোনগুলো যথেষ্ট ভালো পারফরমেন্সের জন্য। তো প্রাইসটাও থাকবে একদম সীমিত, মাত্র 9000 টাকা করে প্রাইস থাকবে Realme 10 5G।
মাত্র 9000 টাকা।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি বুস্টেড থাকবে।
আচ্ছা,
আপনারা যারা আইফোন কিনতে চান, আইফোন ফ্ল্যাগশিপ মডেল চালানোর সামর্থ্য নাই, তাদের জন্য চলে আসছে এম হর্স।
বিশেষ করে স্টুডেন্টদের জন্য খুবই ভালো হবে কিন্তু।
জি, এম হর্স 16 প্রো ম্যাক্স। এটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি সবকিছু খুব সুন্দর এবং ডাইনামিক আইল্যান্ড ডিসপ্লে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও কিন্তু এটার সাথে পেয়ে যাবেন বক্স, চার্জার এবং তিনটা ব্যাক কভার ফ্রি। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 8000 টাকা।
8000 টাকা ভাই, সাথে ব্যাক কভার ফ্রি পেয়ে যাচ্ছে আবার।
জি, মাত্র 8000 টাকা। ব্যাক কভার ফ্রি বলতে তিনটা ব্যাক কভার থাকবে।
আচ্ছা,
আমি যদি একটু দেখিয়ে দিই, এই যে তিনটা ব্যাক কভার ফ্রি পেয়ে যাবেন এই ফোনটার।
তিনটা ব্যাক কভার ফ্রি পেয়ে যাচ্ছে।
জি, তিনটা ব্যাক কভার থাকবে, বক্স থাকবে, চার্জার থাকবে, সবকিছু থাকবে।
সবকিছু সহ কত থাকছে এটা দাম?
জি, মাত্র 8000 টাকা।
8000 টাকা পেয়ে যাচ্ছে একদম, মানে 16 প্রোর মতো, 16 প্রো ম্যাক্সের মতো গেটআপ পেয়ে যাচ্ছে।
জি, মাত্র 8000 টাকায় পেয়ে যাবেন। জি জি, তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে স্যামসাং A18।
আচ্ছা
এখন আমি যে ফোনগুলো দেখাবো এগুলো হচ্ছে জেনুইন ইউজড ফোন। এতক্ষণ আপনাদেরকে যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে ফ্যাক্টরি স্টক বা রিফারবিশ। রিফারবিশ ফোনগুলো হলো ফ্যাক্টরির আনসোল্ড স্টক যে ইউনিটগুলো থাকে, এই ইউনিটগুলো ফ্যাক্টরি পরবর্তীতে রিঅ্যাসেম্বলি করে। তবে আমাদের রিফারবিশডের ক্যাটাগরি খুব ভালো হবে ইনশাল্লাহ, এই ক্যাটাগরি রিফারবিশড হবে, লং রানে ভালো সার্ভিস পাবেন। কিন্তু আমাদের যেগুলো জেনুইন ইউজড ফোন আছে এগুলার কোনো কিছুই চেঞ্জ থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলা লং রানে আপনি যদি ফোনগুলো মানে ড্যামেজ না করেন, হ্যাঁ প্রাইস স্বাভাবিক, ভালো জিনিসের প্রাইস ভাইয়া কিছুটা বেশি হবে।
এগুলোর প্রাইসও তো বেশি হবে ভাই, এগুলোর প্রাইসও তো বেশি হবে, একটু বেশি হবে। হ্যাঁ,
সবসময় প্রাইসের দিকে দেখলে তো আপনি ভালো জিনিস নিতে পারবেন না।
না না, এটা অবশ্যই না
তো এটা হলো আপনি লং রানে, মানে আপনি যদি ড্যামেজ না করেন, এই ফোনগুলা 2 থেকে 3 বছর অনায়াসে যাবে প্রত্যেকটা ফোন।
ভাই, স্যামসাং এর ফোন কিন্তু এমনিতে লং টাইম ইয়ে করে যায়।
হ্যাঁ, তো এটা হলো স্যামসাং A13, আর এইটা হচ্ছে 4 জিবি 64 জিবি, প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 8300 টাকা।
8300 টাকা।
জি, 8300 টাকা। এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Realme C75, একদমই লেটেস্ট একটা ফোন, যেটা আপনারা জানেন যে C75 এখনো বাজারে অ্যাভেলেবল আছে।
এটা কি 25-এর আপডেট নাকি ভাই?
এটা C75 5G, Android version হচ্ছে 15 এবং 25-এর ডিভাইস, মানে এখনো শোরুমে আছে, এটা রানিং শোরুমে আছে।
15। আচ্ছা, এখনো চলতেছে এটা মার্কেটে?
জি, রানিং শোরুমে আছে এবং এটার প্রাইসটা পড়বে হচ্ছে একদম সীমিত প্রাইস, অনলি 14,500 টাকা।
ওয়াও, 14,500 টাকা,
14,500 টাকায় পেয়ে যাবেন C75 6 GB 128 GB.
চমৎকার। এটার ক্যামেরাটা একটু দেখা যায়, আমি ক্যামেরা দেখতেছি।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের ক্যামেরা দেখাইলে দর্শক মন্ডলী আসলে বুঝতে পারবে যে কোন লেভেলের ফোন এগুলা, মানে ক্যামেরা বলতে সেরকম ক্যামেরা।
রাইট।
এরপরে আমার কাছে আছে হচ্ছে স্যামসাং F15। F15 এটা হচ্ছে আমাদের কাছে খুবই ভালো কন্ডিশনে আছে এবং ডিসপ্লে কিন্তু অসাধারণ ডিসপ্লে।
ভাই, স্যামসাং ফোনের ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক চমৎকার হয়, সুপার এমন।
হ্যাঁ, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার কারণে এটা সম্পূর্ণ অসাধারণ একটা ডিসপ্লে পাবেন। আর F15টা 6/128 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 14,200 টাকায়, 14,200 টাকায় পেয়ে যাবেন।
14,200 টাকা।
দেন আমার খুবই পছন্দের একটা ডিভাইস, মোটামুটি ফ্ল্যাগশিপের ফিল যারা নিতে চান তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা কিন্তু বাংলাদেশে আসে না, এটা হচ্ছে P1 5G, Realme P1 5G।
আচ্ছা,
আর এই ফোনটা 6 জিবি 128 জিবি, মানে রিফ্রেশ রেট থেকে শুরু করে হ্যান্ড ফিল থেকে শুরু করে ফোনটা যথেষ্ট কম্প্যাক্ট করছে এবং পিছনের লুকটা আমার খুবই পছন্দের একটা লুক। আর এটা হলো মোটামুটি বড় যে ফ্ল্যাগশিপ ফোনগুলো হয়, বড় বড় ফ্ল্যাগশিপ, ওই ফোনের লুকের আদলে করছে।
চমৎকার। হ্যাঁ, বিশেষ করে ওয়ান প্লাসের সাথে মিলে কিন্তু।
জি, আর প্রাইসটা কিন্তু ভাইয়া থাকবে একদম সীমিত।
ওয়ান প্লাস
আজকে এটার প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 17,000 টাকা।
কত দিচ্ছেন এটা? মাত্র 17,000 টাকা।
6 GB 128 GB Realme P1 5G পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা। তারপর আমাদের কাছে পাবেন একদমই লেটেস্ট ফোন, যেটার অ্যাড এখনো টিভিতে চলে, Oppo A3x।
আচ্ছা
Oppo A3x এর কিন্তু ব্যাটারি থাকবে হিউজ। আমাদের এই ইউজড ফোনগুলোর প্রত্যেকটার ব্যাটারি মিনিমাম 5000 থাকবে, 6000ও পেতে পারেন, 5500ও পেতে পারেন। তো Oppo A3x এর ব্যাটারিটা থাকবে 5100 mAh।
আচ্ছা,
আর সেই সাথে এটার চিপসেটটাও পাবেন খুব ভালো। তো সর্বোপরি 4 128 জিবি সবকিছু মিলিয়ে Oppo A3x আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদমই রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 10,800 টাকায়।
10,800 টাকা পেয়ে যাচ্ছে।
10,800 টাকায় পেয়ে যাবেন Oppo A3x।
ওকে,
এরপরে আমাদের কাছে পাবেন রিয়েলমির ফোন, Realme C63। Realme C63 যারা আইফোনের মতো একটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে চান, লুকের দিক থেকে সেরা, তারা কিন্তু নিতে পারেন Realme C63। প্রত্যেকটা ফোন অ্যান্ড্রয়েড 15 ভার্সন, অ্যান্ড্রয়েড 14 ভার্সনে আপডেট করা থাকবে, যার কারণে সফটওয়্যার নিয়ে আপনাদের কোনো প্যারা হবে না ইনশাল্লাহ। আর এই ফোনটা আমাদের কাছে 4 128 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আর প্রাইসটা থাকবে হচ্ছে একদম সীমিত, Realme C63 আজকে পেয়ে যাবেন আমাদের কাছে 11,300 টাকা।
11,300 টাকা।
11,300 টাকায় পেয়ে যাবেন Realme C63। এরপর লং টাইম বলতে আমি বললাম তো ভাইয়া,
আচ্ছা, এগুলো কিন্তু লং টাইম ইউজ করতে পারবে না, যেহেতু আপডেট ফোন এগুলো লং টাইম ইউজ করতে পারবে।
প্রত্যেকটা ফোন যদি কাস্টমার ড্যামেজ না করে 2 থেকে 3 বছরেও তারা এই ফোনগুলো কিছু করতে পারবে না, যদি ড্যামেজ না করে। Samsung A14 5G, 8 GB 128 GB Samsung A14 5G আমাদের কাছে চলে আসছে। আর A14 5G বাংলাদেশের খুব জনপ্রিয় একটা ডিভাইস, প্রাইসটা থাকবে খুবই সীমিত, প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 13,500 টাকা। জি, মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন 8 GB 128 GB Samsung A14 5G।
13,500 টাকা পেয়ে যাচ্ছে এটা। আচ্ছা,
Gaming device Redmi 13R 5G, 4 GB 128 GB, Snapdragon 5 Gen 2 use করা হয়েছে। আর এটাতে কিন্তু আপনারা ইয়া পাবেন, মানে ডিসপ্লে কোয়ালিটি বলেন, ক্যামেরা কোয়ালিটি বলেন, প্রত্যেকটা ফোনেরই কিন্তু এখানে ক্যামেরা মিনিমাম থাকবে 50 মেগাপিক্সেল।
আচ্ছা,
মানে আগের ফোনের মতো না যে 24, 48 এরকম না, এগুলো বেসিক ক্যামেরাই থাকবে 50 মেগাপিক্সেল।
50। আচ্ছা,
হ্যাঁ, আর এআই ক্যামেরা থাকার কারণে ছবির কোয়ালিটিও খুব ভালো আসবে। তো সর্বোপরি সবকিছু মিলিয়ে আমাদের কাছে 13R, Realme 13Rটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল চিপ প্রাইসে, আজকে 13R এর প্রাইসটা দিয়ে দিব 10,800 টাকা।
10,800 টাকা পেয়ে যাচ্ছে এটা।
10,800 টাকা। ভাইয়া, লুকটা কিন্তু খুবই অস্থির, মানে এটা যদি ট্রান্সপারেন্ট কভার ইউজ করে তাহলে খুব ভালো ভালো দেখা যাবে।
চমৎকার একটা লুকে পেয়ে যাচ্ছে,
আরেকটা বিষয় আমি দেখাই দিই, দেখেন আমাদের যে ফোনের বাম্পারগুলো, সাইড বাম্পারগুলো, এগুলো কিন্তু একদম অলমোস্ট নিউ কন্ডিশনে, মানে যেটা নিউ কন্ডিশনের মধ্যে থাকবে সেটা নিউ কন্ডিশনে থাকবে।
একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবে।
শুধু একটা জিনিস, এই যে দেখেন এটার লেন্সটা হচ্ছে ফেটে গেছে চাপে, এটা আর আমি চেঞ্জ করি নাই, তাইলে আর ফোনটা অথেন্টিক থাকলো না, ওইটা ওইভাবেই আমি সেল করবো ইনশাল্লাহ। পেয়ে যাবেন হচ্ছে মাত্র 10,800 টাকায়।
আচ্ছা
তারপরে হচ্ছে গেমিং বিস্ট iQOO Z9X। এটা দেখা গেছে আসলে আমি অ্যাপেল ইউজার, আমি যদি অ্যাপেল ইউজার না হইতাম তাইলে আমি এই ফোনটাতে শিফট করে ফেলতাম ইমিডিয়েটলি।
আচ্ছা,
এই ফোনটা যেরকম ওয়েট সেরকম হলো ডিসপ্লে রিফ্রেশ রেট, সেরকম হলো ক্যামেরা, সর্বোপরি সবকিছু মিলিয়ে iQOO Z9X এটা হলো 5G phone, gaming phone. iQOO সম্বন্ধে যারা জানেন, এখন কিন্তু 10 সিরিজ চলতেছে, iQOO 10 series চলতেছে, হ্যাঁ, সেই হিসাবে ফোনটা মোটামুটি বলা যায় যে লেটেস্ট কন্ডিশনেই আছে।
হ্যাঁ,
আর Z9X এর প্রাইসটা থাকবে হচ্ছে আজকে একদম সীমিত প্রাইস, 6/128 জিবি iQOO Z9X আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 16,500 টাকায়, 16,500 টাকায়।
16,500 টাকা পেয়ে যাচ্ছে। ফোনের কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
প্রত্যেকটা ফোনই আমাদের এখানে মোটামুটি গেমিং এর জন্য ক্যাপেবল। এরপরে আমাদের কাছে পাবেন ইনফিনিক্স এর একটা চমৎকার ডিভাইস, জনপ্রিয় ডিভাইস ইনফিনিক্স এর ইনফিনিক্স হট 30 5G, 8 GB 128 GB.
ভাই কমলা সুন্দরী নিয়ে আসছেন ভাই, চমৎকার। হ্যাঁ,
এই একটা ফোন ইনফিনিক্স এর যেটা বাংলাদেশে খুব রেয়ার ইউনিট পাওয়া যায়, মানে পাওয়াই যায় না এরকম একটা। আর বিশেষ করে যে কালারটা আমরা পাইছি এই কালারটা কিন্তু একদমই রেয়ার কালার, মানে আমি এক পিসও দেখিনি বাংলাদেশে যে কারো হাতে এই কালারটা আছে। আর এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে ইনফিনিক্স হট 30 5G আজকে পেয়ে যাবেন অনলি 14,800 টাকায়।
14,800 টাকা পেয়ে যাচ্ছে,
জি, 14,800 টাকায় পেয়ে যাবেন Infinix hot 30 5G gaming phone.
একদম আপডেট ফোন,
উড়া দুরা গেমিং করা যাবে, উড়া দুরা গেমিং করা যাবে ভাই।
একদম 99% ফ্রেশ।
জি জি। এরপরে হচ্ছে ব্যাটারি পারফরমেন্স, অফিসিয়াল ইউজ সব দিক থেকে পারফেক্ট হবে এবং সেই সাথে একটা ভালো ক্যামেরা চান, তারা নিতে পারেন আমাদের কাছ থেকে এই ফোনটি। ফোনটির নাম হচ্ছে Samsung M14 5G।
Wow, চমৎকার।
M14 5G, super AMOLED display, 6000 mAh battery, 6/128 GB storage. আজকে আমাদের M14 5Gর প্রাইসটা থাকবে খুবই সীমিত প্রাইস। M14 5G আজকে আমরা দিয়ে দিব অনলি 13,800 টাকায়।
13,800 টাকা পেয়ে যাচ্ছে।
13,800 টাকায় পেয়ে যাবেন স্যামসাং M14 5G। এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে রিয়েলমি নার্জো N53, একদমই নিউ কন্ডিশনে, মানে এইটা বলা যায় যে অলমোস্ট নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা, একদম নতুন।
আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে রিয়েলমি নার্জো N53 পেয়ে যাবেন আমাদের কাছে একদমই ফ্রেশ কন্ডিশনে, লেটেস্ট চিপসেট, লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সনেও আপডেট করা। প্রাইসটা থাকবে হচ্ছে একদম সীমিত, N53-র আজকে প্রাইসটা থাকবে অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা পেয়ে যাচ্ছে, চমৎকার অফারে পেয়ে যাচ্ছে এটা।
দেন আমাদের কাছে পাবেন আবার আরেকটা ফোন, যারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে চান তাদের জন্য স্যামসাং এর ফোন স্যামসাং F53।
এটা কি স্যামসাং ফোন? ও,
এটা হচ্ছে LCD display, Samsung F53, F23, জি, F23, 6/128 GB আমাদের কাছে আজকে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 14,000 টাকা।
F23 14,000 টাকা পেয়ে যাচ্ছে,
জি, F23 previous ভিডিওতে ভাইয়া প্রাইস ছিল 14,500 টাকা, এই ভিডিওতে 500 টাকা লেসে পাচ্ছেন।
এখন 500 টাকা কম পাচ্ছে।
আমি কিন্তু এই ভিডিওতে প্রত্যেকটা ফোনের প্রাইস কমায় দিছি, এটা আপনারা প্রিভিয়াস ভিডিওর সাথে যদি ধৈর্য থাকে একটু মিলিয়ে দেখবেন।
এখন যারা ফোন কিনবেন আশা করি তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে, খুবই কমে পাচ্ছেন কিন্তু এখন
জি, আমি এই কারণে বারবার বলতেছি যে এখন একটু কমে পাবেন, 14 তারিখের পরে এমনও হইতে পারে ফোনের দাম বেড়ে গেছে অনেক।
দাম বেড়ে যেতে পারে।
এই 16,000 টাকার ফোন হয়তো বা 20-22 হাজার টাকা হয়ে যেতে পারে, তখন আপনারা কি করবেন?
রাইট,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Vivo gaming device Vivo T2X 5G, T2X 5G, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
T2X ভাই, কালারটা কিন্তু চমৎকার একটা কালার।
হ্যাঁ, চমৎকার একটা কালার, এটা ভিভোর একটা আইকনিক কালার এই গোল্ডেন কালারটা।
ওয়াও,
আর হ্যাঁ, লেডিস ইউজারদের জন্য এই কালারগুলো খুব ভালো হবে।
এটা বিশেষ করে ভাবিকে গিফট করলে কিন্তু খুবই খুশি হবে ভাই, বেস্ট হবে একদম।
তারপর আমাদের কাছে এই T2X এ পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল চিপ প্রাইসে মাত্র 13,300 টাকা।
13,300 টাকা।
জি, 13,300 টাকায় পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন হচ্ছে ইনফিনিক্সের গেমিং ডিভাইস ইনফিনিক্স হট 40, আর এটা হচ্ছে 4G phone, 8 GB 256 GB, মানে স্টোরেজটা খুবই ভালো, 8 জিবি 256 জিবি স্টোরেজ।
আচ্ছা,
প্রাইসটা থাকবে একদম সীমিত, অনলি 12,500 টাকা।
ইনফিনিক্স কত দিচ্ছেন এটা? মাত্র 12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকা।
ইনফিনিক্সের ফোন কিন্তু অনেকে খুঁজে কিন্তু ভাই, এইগুলো বেস্ট হবে, একদম বেস্ট হবে।
হ্যাঁ, তাদের জন্য এগুলো কালেকশন করা। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ভিভোর একদম লেটেস্ট একটা series Vivo Y29 5G, Vivo Y29 5G।
আচ্ছা
এটার কিন্তু এই যে এখানে যে সেন্সরটা আছে এটা কিন্তু ইন্ডিকেটর, মানে যখন নোটিফিকেশন আসবে তখন এটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা, জ্বলবে। হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর একটা জিনিস। আর
এটা তো গত ভিডিওতে দেখানো হয় নাই, নতুন আসছে এটা, নতুন নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা নতুন আসছে। তো Y29 5Gটা আমাদের কাছে 6 128 জিবি পেয়ে যাবেন একদমই রিজনেবল চিপ প্রাইসে, অনলি 13,500 টাকা।
13,500 টাকা পেয়ে যাচ্ছে।
জি, 13,500 টাকায় পেয়ে যাবেন।
এই সবগুলো ফোন তো ভাই আপডেট না?
প্রত্যেকটা ফোন ভাই আপডেট, প্রত্যেকটা ফোন।
একদম আপডেট ফোন এগুলো।
এটা জাস্ট কাস্টমার যখন আমাদের মার্কেটে আসবে, যখন একটু বেস্ট ব্র্যান্ডের ডেস্কে আপনারা এসে দেখবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে মার্কেটের অন্য প্রোডাক্টের সাথে এগুলা কতটুকু তফাৎ আছে। এবং আশা করি এই ফোনগুলো এই ভেরিয়েন্ট, এই প্রাইস, এই কালার আর কোথাও পাবেন না। এই ফোনগুলো একটু রেয়ার ফোন হয়। এরপরে হচ্ছে একদম লেটেস্ট একটা ডিভাইস ভিভো Y19e, Y19e 4 GB 64 GB আজকে পেয়ে যাবেন অনলি 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছে এটা। এটার ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার ভাই, খুবই ক্লিয়ার, একদম চমৎকার।
হ্যাঁ, খুবই ক্লিয়ার লেটেস্ট ফোন তো ভাই, এটারও ক্যামেরা দেখবেন 50 মেগাপিক্সেল দেওয়া আছে।
হ্যাঁ,
তারপরে বাজেটের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে Oppo A18, খুব সুন্দর একটা ক্যামেরা কাটআউটের ফোন এবং খুব স্লিম এবং হ্যান্ডি একটা ডিজাইন, এবং তাছাড়াও Oppo UI গুলা খুব সুন্দর করছে। আর তাছাড়াও অ্যান্ড্রয়েড ভার্সনটাও পাবেন লেটেস্ট, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট। 4 জিবি 64 জিবি আমাদের যে ডিভাইসগুলো, এগুলা হচ্ছে আপনারা সস্তায় পাবেন, কিন্তু আপনারা প্রত্যেকটা ফোনে কিন্তু দুইটা সিম একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, দুইটা সিম ইউজ করতে পারবো একসাথে,
হ্যাঁ, দুইটা সিম একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, যার কারণে আপনি স্টোরেজটা বাড়াইতে পারবেন।
এটা কিন্তু ভালো।
আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 9,500 টাকায়। জি, এরপরে আমাদের কাছে পাবেন একদমই latest phone Poco C71।
9,500 টাকা। আচ্ছা, Poco C71 একদম চমৎকার।
ফোনের সাইজটা কিন্তু ভাইয়া ম্যাসিভ, ম্যাসিভ বলতে মানে বিশাল বড় সাইজ, আমার নিজেরই ধরতে কষ্ট হয়। তো এই ফোনটা আমাদের কাছে আসছে হইলো 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে, আর গেমিং করতে পারবেন, পোকো সিরিজে কিন্তু গেমিং করা যায় ভালো।
রাইট, হ্যাঁ,
আর প্রাইসটা থাকবে একদম সীমিত প্রাইস, মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
মানে ফোনের লুকের সাথে কিন্তু দামের কোনো মিল নেই। এই ফোনটার কিন্তু মিনিমাম প্রাইস হওয়া উচিত ছিল 15 থেকে 16 হাজার টাকা, সেখানে এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 11,500 টাকা।
লুকটা কিন্তু চমৎকার। টাইপ সি পোর্ট পাচ্ছে আবার,
হ্যাঁ, টাইপ সি পোর্ট। তারপরে আমাদের কাছে একদম লাস্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Redmi 12। Redmi 12 8 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছে।
জি, Gaming device.
ওকে, তো কালেকশন এ পর্যন্ত ছিল। হ্যাঁ, ওকে, তার কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
জি, আজকের এই ছিল কালেকশন।
আল্লাহ হাফেজ।